আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রথযাত্রা নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রথযাত্রা শব্দটি শুনলেই আমরা চোখের সামনে দেখতে পাই বিশাল রথে বিরাজমান জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামকে। হাজার হাজার মানুষের ভিড়, জয় জয়কার, পুষ্পবৃষ্টি এবং ভক্তদের ভক্তিভাব। এই চিত্রটি যেমন বাহ্যিক রূপ, ঠিক তেমনি এর অন্তরে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক অর্থ। রথযাত্রা কেবল দেবতাদের এক মন্দির থেকে অন্য মন্দিরে স্থানান্তর নয়, বরং এটি জীবনের গভীরতম যাত্রা, আত্মা থেকে পরমাত্মার দিকে। রথযাত্রা হল মানুষের অন্তর্জগতে আবাসন করার প্রতীকী রূপ। এখন আমরা এটিকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব। রথযাত্রা প্রতীকী অর্থ: রথ শরীর বা জড়দেহ, দেবতা চেতনা বা ঈশ্বর চেতনা, রথ চলা আত্মার জীবনের পথে অগ্রসর হওয়া, রথ টানা ভক্তি, আত্মসমর্পণ, ঈশ্বরের নির্দেশে নিজের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। উপনিষদে বলা হয়েছে, আত্মানাং রথিনাং বিদ্ধি শরীরাং রথমেব তু, অর্থাৎ আত্মা হল রথের আরোহী আর শরীর হল রথ। এই শ্লোক অনুসারে রথযাত্রা হল আত্মা রথে বসে চেতনার পথে যাত্রা। শরীর নামক রথ যেন আত্মার বাহন হয়ে তাকে ঈশ্বরের দিকে নিয়ে চলে। জগন্নাথদেব কেন গুন্ডিচা মন্দিরে যান? মূল মন্দির বা শ্রী মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান। গুন্ডিচা মন্দিরকে বলা হয় ঈশ্বরের মাতৃগৃহ বা অন্তরাত্মার পবিত্র গৃহ। এই যাত্রা বোঝায় ঈশ্বর নিজে তার গৃহ থেকে বেরিয়ে মানুষের হৃদয়ে আসেন। আধ্যাত্মিকভাবে এই যাত্রা হলো ঈশ্বর তোমার হৃদয়ে আসছেন, তুমি কি প্রস্তুত? এটি একটি নিজেকে শুদ্ধ করার সময়, যেন নিজের ভেতরে ঈশ্বরকে আবাহন করা যায়। আত্মার রথ, শরীর, মন ও ইন্দ্রিয়ের নিমন্ত্রণ। রথযাত্রা আমাদের শেখায় আমরা প্রত্যেকে একটি রথ। আমাদের চেতনা হলো রথের আরোহী, আমাদের ইন্দ্রিয় হলো ঘোড়া, মন হলো লাগাম, বুদ্ধি হলো সারথি।
যদি বুদ্ধি শক্তিশালী হয়, তাহলে মন নিমন্ত্রিত হবে, ইন্দ্রিয় সংযম হবে এবং আত্মা সঠিক পথে রথ চালাতে পারবে, ঠিক ঈশ্বরের দিকে। আধুনিক উদাহরণ, যখন আমরা মনের ওপর বুদ্ধির নিয়ন্ত্রণ হারাই, তখন রথ বা শরীর চলে যায় ভ্রান্ত পথে। ঠিক যেমন আসক্তি, রাগ, লোভ আমাদের পথ থেকে সরিয়ে দেয়। রথযাত্রা হলো সেই সময় যখন নিজের রথকে আবার নিমন্ত্রণে আনার চেষ্টা করি। ঈশ্বর নিজে নেমে আসেন মানুষের মাঝে। রথযাত্রার একটি গভীর বার্তা হলো, ঈশ্বর নিজে তার রথে চড়ে ভক্তদের কাছে আসেন। এটি আলিঙ্গনের প্রতীক, যেখানে ঈশ্বর নিজেই মানুষকে তার করুণার ডাক দেন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি বোঝায়, তুমি যদি চলতে পারো না, যদি পাপ ক্লেশে ভারাক্রান্ত হও, তবু ভয় নেই, ঈশ্বর তোমার দিকে আসবেন যদি তুমি হৃদয় খুলে তাকে ডাকো। বাস্তব উদাহরণ, আমরা যখন হতাশ, একা, ভগ্ন, তখন কাউকে দরকার, সে এগিয়ে এসে বলবে, তুমি একা নও। রথযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বর কখনো আমাদের একা ফেলেন না। জগন্নাথ দেবের রূপ অপরূপ রহস্য। রথে অবস্থান করা জগন্নাথ দেবের রূপটি অসাধারণ। অর্ধাঙ্গহীন, চক্ষুবিহীন, দাঁড়ানো কিন্তু পা নেই, হাত নেই। আধ্যাত্মিক ব্যাখ্যায় এই রূপ ঈশ্বরের নির্গুণ অবস্থার ইঙ্গিত। তিনি দেহধারী হলেও তিনি দেহে আবদ্ধ নন। তিনি আমাদের মতো মনে হলেও তিনি মন বা বুদ্ধির বাইরে। আধুনিক ব্যাখ্যা, এই রূপ আমাদের শেখায়, তুমি যদি খুঁটিনাটি নিয়মের বাইরে গিয়েও ঈশ্বরকে অনুভব করতে পারো, তাহলে জানবে ঈশ্বর রূপ নয়, অনুভব। রথ টানা আত্মসমর্পণের আধ্যাত্মিক অনুশীলন। লক্ষ লক্ষ ভক্ত যখন রশিতে টান দেন, তারা কেবল রথ টানেন না, তারা টানেন নিজের অহম, কাম, ক্রোধ, লোভ, মায়ার ভার থেকে ঈশ্বরের দিকে। রথ টানার মানে হলো, আমি আমার সকল ভার ঈশ্বরকে দিলাম, এবার তুমি টেনে নাও। মানসিক উদাহরণ, যখন কেউ গভীর মানসিক কষ্টে ভোগে, তখন একমাত্র ঈশ্বর ভক্তিই তাকে শান্তি দেয়। রথ টানা হলো সেই কষ্টের নির্যাস, ঈশ্বরের করুণার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ।
রথযাত্রা আত্মার আত্মদর্শনের রথ। রথযাত্রা শুধু এক তীর্থ নয়, এটি আত্মার জাগরণ, চেতনার সচেতনতা এবং ঈশ্বরের অভ্যন্তরীণ আহ্বান। এই যাত্রা আমাদের শেখায়, নিজের দেহকে রথ হিসেবে জানো, মনকে নিমন্ত্রণ করো, ঈশ্বরকে হৃদয়ে আহ্বান করো, নিজের সমস্ত ভার ঈশ্বরকে সমর্পণ করো। জানো ঈশ্বরও তোমার কাছে আসতে চান। শেষ উপলব্ধি, জীবন একটি রথ, ঈশ্বর সেই রথের আরোহী। ভক্তি হলো রশি, আত্মসমর্পণ হলো পথ, আর হৃদয় হলো গুন্ডিচা মন্দির, যেখানে ঈশ্বরের সঙ্গে আত্মার মিলন ঘটে। রথযাত্রা এক দার্শনিক ব্যাখ্যার গভীর ব্যাখ্যা করছি। রথযাত্রা এটি কেবল এক ধর্মীয় উৎসব নয়, এটি মানব অস্তিত্ব, মন ও আত্মচেতনার এক দার্শনিক রূপক। এই উৎসবের বহিরঙ্গ অভিজ্ঞান যেমন রথ, মূর্তি, ভক্ত, সিংহদ্বার, সঙ্গীত ও উল্লাস, তেমনি এর অন্তর্নিহিত অর্থ মানুষের আত্মা, ইচ্ছা, শরীর ও ঈশ্বর চেতনার সম্পর্কিত গভীর দার্শনিক প্রশ্নগুলোর উত্তর। দর্শন জিজ্ঞাসা করে, আমি কে? আমার জীবন কি? আমার গন্তব্য কোথায়? রথযাত্রা তার প্রতীকী চিত্র। এটি বলে, জীবন একটি রথ, আমি সেই রথের আরোহী এবং ঈশ্বর আমার গন্তব্য। রথ এক দার্শনিক প্রতীক। রথ মানে শুধু কাঠের এক যন্ত্র নয়, বরং এটি দেহের প্রতীক। উপনিষদে বলা হয়েছে, আত্মানাং রথিনাং বিদ্ধি শরীরাং রথমেব তু। অর্থ, আত্মা রথের আরোহী আর শরীর হলো সেই রথ। এই দেহ রথ নানা ইন্দ্রিয়, কামনা ও চিন্তার দ্বারা চালিত হয়। কিন্তু যদি আত্মা ঘুমিয়ে যায়, রথ বা জীবন তখন লক্ষ্যহীন হয়। দর্শন কি বলে? জীবনের অর্থ হল এই রথকে নিমন্ত্রণ করা, আত্মার আসন খুঁজে পাওয়া এবং ঈশ্বরকে সেই রথে বসিয়ে দেওয়া। রথ টানা মানসিক আকাঙ্ক্ষার প্রতীক। রথ টানা মানে শুধু ঈশ্বরকে টেনে নিয়ে যাওয়া নয়, এটি এক দার্শনিক কর্ম।
যেখানে আমি নিজের মধ্যে জমে থাকা কামনা, ক্লেশ, অভিমান, অপরাধবোধ, অহংকার ইত্যাদি ভার টেনে নিয়ে ঈশ্বরের পথে এগিয়ে চলি। বাস্তব উদাহরণ, একজন মানুষ দীর্ঘদিন তার পাপবোধ, ব্যর্থতা, দুঃখকে নিয়ে বাঁচে। একদিন সে আত্ম উপলব্ধি করে, এই ভার আমি বহন করছি, আমাকে এই ভার ঈশ্বরের হাতে দিতে হবে। এটাই তার জীবনের রথযাত্রা, যেখানে সে নিজের অস্তিত্ব টেনে নিয়ে চলে প্রকৃত অর্থে মুক্তির পথে। গুন্ডিচা মন্দির চেতনার গহন স্থান। জগন্নাথ দেব শ্রী মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যান। দার্শনিকভাবে এটি বোঝায় ঈশ্বর বাইরে থেকে ভক্তের হৃদয়ের গভীরে প্রবেশ করেন। গুন্ডিচা মন্দির মানে হলো হৃদয়, যেখানে সৃষ্টিকর্তা স্থায়ীভাবে বসেন। বর্তমান উদাহরণ, আজকের দিনে মানুষ বাইরে বাহ্যিকতা নিয়ে এতটাই ব্যস্ত, সে জানেই না যে ঈশ্বর তার হৃদয়ের ভিতরে অবস্থান করছেন। রথযাত্রার দর্শন শেখায় জগন্নাথ বাহিরে নন, তিনি তোমার অন্তরের দিকে আসছেন। তুমি কি প্রস্তুত? দেবতা কেন রথে ওঠেন? দর্শন বলে ঈশ্বর সর্বত্র অচঞ্চল, তাহলে তিনি কেন রথে ওঠেন? এটি প্রতীক। মানুষ চায় ঈশ্বর তার জীবনের রথে উঠে বসুক, অর্থাৎ তার চিন্তা, কাজ, সম্পর্ক, ইচ্ছা সবের মধ্যে ঈশ্বর চলাচল করুক। রথ হলো জীবন। ঈশ্বর রথে উঠলেন মানে জীবন ঈশ্বর চেতনায় পূর্ণ হলো। এই চেতনার রথেই জীবনের সঠিক দিশা পাওয়া যায়। রথযাত্রায় তিনটি রথ দেখা যায়। এক, জগন্নাথ দেব চক্রধ্বজ। দুই, বলরাম তালধ্বজ। তিন, সুভদ্রা পদ্মধ্বজ। দার্শনিকভাবে এই তিনটি রথ হল: এক, জ্ঞান বা বুদ্ধি। দুই, বল বা সাহস। তিন, ভক্তি বা স্নেহ। জীবনের রথে এগোতে হলে এই তিনটি শক্তির সমন্বয় দরকার। শুধুমাত্র জ্ঞান থাকলে অহংকার হয়, শুধু বল থাকলে হিংসা হয়, আর শুধু ভক্তি থাকলে বিভ্রান্তি হয়। এই তিনটি রথ একসাথে চালিত হলেই জীবন সফল হয়। দর্শনের দিক থেকে ঈশ্বর নীরস রূপ। জগন্নাথ দেবের রূপ চোখ বড়, হাত নেই, পা নেই, কাঠের গঠন, একেবারে বিমূর্ত।
দার্শনিক ব্যাখ্যায় ঈশ্বর কোনো বিশেষ রূপে আবদ্ধ নন, তিনি রূপেও আছেন, আবার রূপাতীতেও আছেন। এই রূপ দর্শন শেখায়, যাকে তুমি চোখে দেখছো না কিন্তু অনুভব করছো, সেটাই প্রকৃত ঈশ্বর। তোমার মা হয়তো আজ মৃত, তাকে তুমি দেখতে পারো না, কিন্তু তার ভালোবাসা, স্মৃতি, শিক্ষা, আশীর্বাদ সবই তুমি অনুভব করো। সেই রকমই জগন্নাথ দেব চোখে না দেখলেও হৃদয়ে অনুভবযোগ্য। রথযাত্রা ও চেতনার সারথি। রথ চালায় সারথি, তিনি হচ্ছেন বুদ্ধি ও চৈতন্য। রথের রশি টেনে চলেন হাজার ভক্ত, এরা মন ও ইন্দ্রিয়। দর্শন বলে, যদি ইন্দ্রিয় বশে থাকে, মন স্থির থাকে, তবে বুদ্ধি চালাতে পারবে আত্মার পথ, আর সেই রথ পৌঁছে যাবে পরম সত্যে। রথযাত্রা জীবনের দর্শনীয় রূপক। রথযাত্রা কোনো আড়ম্বরপূর্ণ পূজা নয়, এটি এক চেতনার উল্লাস, এক জীবন দর্শন। এটি আমাদের শেখায়, তুমি রথ, কিন্তু তুমি জড় নও। তোমার ভিতরে আছে এক আরোহী আত্মা। সেই আত্মা চায় পৌঁছাতে সত্যে, শান্তিতে, পরমে। তুমি যদি নিয়ন্ত্রণ হারাও, রথ ভুল পথে যাবে, কিন্তু যদি ঈশ্বরকে রথে বসাও, তবে রথ সোজা যাবে মুক্তির পথে। শেষ উপলব্ধি, রথযাত্রা হলো জীবনের প্রতীক, যেখানে দেহ রথ, মন রশি, আত্মা আরোহী আর ঈশ্বর সেই চূড়ান্ত গন্তব্য। এই যাত্রা যতটা বাহ্যিক, তার চেয়েও অনেক বেশি অন্তর্জগতে একটি আত্মিক অভিযাত্রা, এক দার্শনিক মিলনের আহ্বান। আজকের আলোচনা এখানেই শেষ হলো।